ভালোবাসুন, ভালোবাসতে শিখুন।
না থাক,
ধমক কেন দিচ্ছেন?
বলা তো
ধমক দেবেন না। শুধু একটি গ্লাসই তো ভেঙেছে, ও টুটনে কা চিজ হ্যায় টুট গিয়া, ভেঙে গেছে, তাতে ধমক কেন দেবেন?
তাই না?
আপনি ধমক দেওয়ার বদলে এই কথাটা বলুন, পুরনো জিনিস ভেঙে গেছে তাতে কি হয়েছে, আবার নতুন জিনিস আসবে,
শোনো শোনো, তোমার সাথে কেউ তাকদির বিষয়ে জিজ্ঞেস করেছে কিনা জিজ্ঞেস একটা এখানে এসে সূরা তাওবায় একান্ন নম্বর আয়াতে এখানে এসেছে, ঠিক আছে?
তাতে আরো ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি নামাজ পড়তে গিয়েছিলেন, নামাজ পড়ে বাড়িতে এসে আপনি ধমক কেন দেবেন?
সূরা তাওবা, ঠিক আছে,
এই তুই নামাজ পড়িসনি কেন?
একান্ন নম্বর আয়াতে সূরা তাওবা দু নম্বর।
এইভাবে নয়। তুমি তোমার স্ত্রীর কাছে এসে বলবেন, আহা, যখন আমি নামাজ পড়তে যাই, সেজদায় যখন আমি পড়ে যাই, মনে যে কি শান্তি লাগে।
আর সহিহ মুসলিমে আছে, সহিহ সহিহ মুসলিমে আছে, সূরা তাওবায় আছে আর সহিহ মুসলিম।
এইভাবে যখন আপনার স্ত্রীকে বলবেন, তখন আপনার স্ত্রী দেখবেন, তখন আপনার স্ত্রী দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছে।
আছে
আলহামদুলিল্লাহ।
তাহলে
ভালোবাসার জন্য মানুষ চেঞ্জ হয়ে যায়।
কিতাবুল কদর, কিতাবুল কদর কি? কিতাবুল কদর নাম তো ভুল না জানতে পারে, নম্বর বলেছি আমি।
তাই সকলে আমরা এবং আমাদের স্ত্রীদেরকে ভালোবাসবো।